Bangladesh দল বিশ্বকাপ খেলতে আমেরিকা গেছে মে মাসের ১৬ তারিখ। বিশ্বকাপের আগে আয়োজক দেশের সাথে একটা সিরিজ খেলতেই এত আগে মার্কিন মুলুকে গেছিল টাইগাররা, কিন্তু আমেরিকা যাওয়ার পর থেকেই যেন শনির দশা টাইগারদের ওপর। যে কোনো ধরনের সুখের খবর দেয়াই বন্ধ করে দিয়েছিল টাইগাররা। একের পর এক হার আর দুঃসংবাদ আসছিল টাইগার শিবির থেকে। দুঃসংবাদের চূড়ান্ত পর্যায়ে এসেছিল তখন, যখন খবর এলো বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে শরীফুল ইসলামকে পাবে না বাংলাদেশ।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
দীর্ঘদিন দুঃসংবাদ শুনতে শুনতে ক্লান্ত বাংলাদেশ দলের জন্য একটা সুখবর এসেছে বুধবার। এদিন পুরো দমে বোলিং করেছেন টাইগারদের ভাইস ক্যাপ্টেন তাসকিন আহমেদ। এদিনই জানা গেছে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবেন এই পেসার। আর এই একটা খবরই বাঁচিয়ে দিতে পারে বাংলাদেশের বিশ্বকাপ ক্যাম্পেইন। এই একটা খবরেই স্বস্তি ফিরতে পারে লাখো টাইগার ভক্তের মনে। মজার ব্যাপার হলো, বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচটাই বাংলাদেশের জন্য বাঁচা মরার ম্যাচ। এই ম্যাচে জিতলেই সুপার এইটে এক পা দিয়ে রাখবে টাইগাররা, আর হারলে এক পা বাড়বে বাড়ির পথে। এমন ম্যাচে শুধুমাত্র তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমানকে নিয়ে একাদশ করলে পাত্তা পাওয়া যেত কিনা সেই শঙ্কাও ছিল। তাসকিন ফেরায় নিশ্চিতভাবেই বাড়বে বাংলাদেশের শক্তি। নতুন বলে তাসকিন এবং ডেথ ওভারে মুস্তাফিজের সব ক্ষমতা আছে লঙ্কানদের ভোগানোর। কিন্তু তাসকিনকে ফিরে পাওয়ার পরও সব দুশ্চিন্তার সমাধান হচ্ছে না টাইগার ম্যানেজমেন্টের। অনিশ্চয়তা এখনও থেকেই যাচ্ছে বোলিং অ্যাটাক নিয়ে। বাংলাদেশ শ্রীলঙ্কার ম্যাচ হবে ডালাসের গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে। এই বিশ্বকাপ দিয়েই শুরু হয়েছে গ্র্যান্ড পেইরির আন্তর্জাতিক পথচলা। কিন্তু বিশ্বকাপের দুই ম্যাচে দুই ধরনের আচরণ দেখা গেছে ডালাসে। আমেরিকা কানাডা প্রথম ম্যাচ হয়েছে হাই স্কোরিং, সেখানে কানাডার প্রায় ২০০ রানের টার্গেট মার্কিনীরা চেস করেছে ১৮ ওভারে। আবার একই মাঠে দ্বিতীয় ম্যাচ ছিল লো স্কোরিং, যেখানে নেপালের ১০৭ রানের টার্গেট নেদারল্যান্ডস তাড়া করেছে ১৯ ওভারে। একই মাঠে দুদিন দেখা গেছে দুরকম আচরণ। একদিন ব্যাটাররা সুবিধা পেয়েছে, স্পিনারদের জন্য উইকেটে ছিল না কিছুই। অন্যদিন আবার স্লো উইকেটে স্পিনাররাই করেছে রাজত্ব। এই কারণেই তাসকিনকে একাদশে পাওয়ার নিশ্চয়তা পাওয়া গেলেও ম্যানেজমেন্টের মাথা ঘামাতে হবে টাইগারদের একাদশ নিয়ে। তাসকিন আশায় তিনিই জুটি বাঁধবেন তাফিজের সাথে, কিন্তু টাইগাররা তৃতীয় পেসার নিবে নাকি খেলবে শেখ মেহেদী আর রিশাদ দুজনই, এই ধাঁধার সঠিক উত্তরটা বের করাও খুব জরুরি টাইগারদের জন্য। সাধারণত টি-20তে তিন পেসার ছাড়া খেলা কঠিন, কিন্তু যদি ডালাসের উইকেট স্লো এবং স্পিনিং হয় সেক্ষেত্রে রিশাদ মেহেদীর যে কেউই তানজিম হাসান সাকিবের চেয়ে ভালো চয়েস হতে পারেন শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে। তাই বাঁচা মরার ম্যাচে উইকেট পড়া এবং উইকেট বোঝা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ টাইগারদের জন্য। অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার আগে আরও একটা ম্যাচ দেখার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। বৃহস্পতিবার ডালাসে মুখোমুখি হবে পাকিস্তান আমেরিকা। এই ম্যাচে পিচার আচরণ কেমন হয় সেটাই হবে দেখার বিষয়। Faisal Habib, Cricfrenzy.